NarendraModi আদৌ কিন্তু এই সম্পত্তি কাউকে দেবে না, ওর মামা Adani Ambani কে দেবে। হারামের মাল তোর বাপের মাল, আমার বাপ ঘাম ঝরিয়ে, আমার বাপ পরিশ্রম করে এই সম্পত্তি আল্লাহকে দিয়েছে। আল্লাহর মাল হারামের মাল নয়। এই মাল আমরা উদ্ধার করতে শেষ রক্ত পর্যন্ত ঝরিয়ে দেব। এই আইন নিয়ে অনেকে ভুল বোঝাচ্ছে। দেখেন, এমন হাইকোর্টের অনেক আইন আছে যে আইনগুলো দিয়ে NarendraModi কে উঠবস করিয়ে কবরস্থান WaqfBill তুলে দেব। হ্যাঁ, করবেন তো নাকি? কবরস্থানের জায়গা ছেড়ে দেবে? লড়াই তাকবীর, কালা আইন মানছি না। একটু পরিবেশ করে দাও, পরিবেশ। অত্যন্ত বাসন্তী হাইওয়ে অনেকটি গতিসম্পন্ন রোড। আমাদের আইসি বলেছিলেন যে তোমরা আন্দোলন করো, তবে ডিসিপ্লিন বজায় রাখবে। আমরা এই আন্দোলন একদিনের জন্য নয়, এই আন্দোলন অনির্দিষ্টকালীন চলবে, অনির্দিষ্টকালীন আন্দোলন চলবে, চলছে, চলবে। ওয়াকফ আইন মানছি না, ওয়াকফ আইন মানছি না। মোদি দূরাটো, অমিত শাহ দূরাটো, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। আপনারা ঠান্ডা মাথায় কয়েকটি কথা বলবো, একটু শুনবেন। সকল দিকে দেখেছেন, যখন আন্দোলন শুরু হয় সেই সময় আমরা সিস্টেম কোনো মানি না, কিন্তু আজকে আইসির কাছে আমরা মুখ দেখাতে পারবো। প্রমাণ হয়ে গেল বাসন্তীর জমিনের মানুষ শান্তপ্রিয় ভাবে আন্দোলনে নামতে পারে। এবার কয়েকটি কথা বলি।
আল্লাহর সম্পত্তি, এই ওয়াকফ সম্পত্তিতে আন্দোলনে ভারতবর্ষে অনেক হিন্দু ভাইরা আমাদের সাথে আছে, অনেক সংগঠন আমাদের সাথে আছে। আমরা এই আন্দোলনে এমন কিছু বোঝাবো না যাতে করে আমাদের পাশ থেকে ভাইরা সরে যায়। আমাদের মাথায় রাখতে হবে, যতদিন 6 তারিখ পার্লামেন্টে এই আইন তুলে না নেবে ততদিন এই আন্দোলন চলবে। আর আগামী দিন কনস্টিটিউশনের প্রতি আমরা ভরসা রাখবো। কনস্টিটিউশন আমাদেরকে জানিয়ে দিয়েছে 19, 40, 29, 28, at last 30। ভারতের মুসলমানরা কোন জায়গা থেকে ভেসে দেশে আসেনি। ওয়াজ বর্ন, এখানে আমরা জন্মগ্রহণ করেছি, এই মাটিতে আমাদের কবর হবে। এই আইন নিয়ে অনেকে ভুল বোঝাচ্ছে। দেখেন, এমন হাইকোর্টের অনেক আইন আছে যে আইনগুলো দিয়ে NarendraModi কে উঠবস করিয়ে কবরস্থান WaqfBill তুলে দেব। হ্যাঁ, করবেন তো নাকি? কবরস্থানের জায়গা ছেড়ে দেবে? আমাদের ভারতীয় ভাইদেরকে বোঝায়, NarendraModi আদৌ কিন্তু এই সম্পত্তি কাউকে দেবে না, ওর মামা Adani Ambani কে দেবে। হারামের মাল তোর বাপের মাল, আমার বাপ ঘাম ঝরিয়ে, আমার বাপ পরিশ্রম করে এই সম্পত্তি আল্লাহকে দিয়েছে। আল্লাহর মাল হারামের মাল নয়। এই মাল আমরা উদ্ধার করতে শেষ রক্ত পর্যন্ত ঝরিয়ে দেব। ভয় পাবেন না। বাহ! লোকসভা রাজ্যসভা এক রাতে 1/3 কনস্টিটিউশন পাশ করে রাষ্ট্রপতিকে নিয়ে সই করিয়ে নিয়েছো। তাই রে, তবে অমর হাজার হাজার আইন সুপ্রিম কোর্টের এমন জায়গাতে চলে যাবে, পৃথিবীর শেষ দিন পর্যন্ত আরো আইন বার হবে না।
সুতরাং আন্দোলনের ডাক বারবার দেওয়া হবে। এই আন্দোলনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সকলে মিলে এই আন্দোলনকে প্রভাবিত করে অবশেষে আমাদের হয়তো মাথায় শেষ ঠিকানা জানাজার ময়দানে সেই কাফন হয়তো বেঁধে নিয়ে শেষবারের আদায়ের দাবি করতে দিল্লি পর্যন্ত যাব। দিল্লি যাব, দিল্লি চলো, দিল্লি চলো, দিল্লি চলো, দিল্লি চলো। আমাদের সরকার রেলের জায়গা ছেড়ে দাও, গুরুস্থানের জায়গা ছেড়ে দাও। Adani তোমার ঘর কোথায় তৈরি আছে জবাব দাও। ব্রিগেড ময়দান ছেড়ে দাও, প্রতিবাদের স্বাধীনতা দিয়ে দাও। আমাদের সরকার। আমি বক্তব্য আর দীর্ঘায়ু করবো না, রোদে সবাই দাঁড়িয়ে আছেন, জেনে রাখবেন এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে হিম্মতের পরিচয়, আইন নয়, আইন নয়, কাজ ধরে জোর করে এই আইন তৈরি করছে। এই আইন অসাংবিধানিক। সুতরাং আগামী দিনে আমরা এই আইনের বিরুদ্ধে ইনশাআল্লাহ দাঁড়াবো তো ইনশাআল্লাহ। এই বক্তব্য রেখে আমি এখানে আমার বক্তব্য সমাপ্ত করলাম।
আমাদের অনেক বক্তা সাহেব আছেন, বিভিন্ন সংগঠনের সমন্বয় ওয়াকফ কমিটি তৈরি হয়েছে, ওয়াকফ বাঁচাও কমিটি। তো আমরা এক এক করে 1 মিনিট, খুব বেশি হলে 1.5 মিনিট করে সময় আমরা দিতে পারবো, কেননা রোজ যে অনেক কষ্ট করেছেন আপনারা। আর আমাদের নির্দেশ ছাড়া এখান থেকে এক পা কেউ সরবেন না। প্রত্যেকটা বক্তা যারা বিশেষভাবে আছেন একটু করে বললে আপনারা বুঝবেন আসলে আমরা কেন এই আন্দোলন করছি। এখন আমাদের মাঝে আছেন জনাব হযরত মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব, ইমাম কমিটির দায়িত্বে আছেন তিনি, আব্দুল সালাম সাহেব সেক্রেটারি সাহেব ইমাম কমিটি, উনি আপনাদের কাছে কি বার্তা দিচ্ছেন শুনুন।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আজ আমরা পথে নেমেছি কেন? আমাদের এই আন্দোলন এ পর্যন্ত শেষ নয়। আমাদের আন্দোলনের অনেক দূরে অনেক সময় ধরে আন্দোলন থাকতেই হবে। সেই জন্য করে আমি সকলের কাছে নিবেদন করবো এতটুকু যে আমরা আমাদের অধিকারকে পাওয়ার ক্ষেত্রে শান্তিপূর্ণভাবে আমরা আদায় করতে পারি। এই ছোট্ট নিবেদন রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আর আরেকটা কথা আমরা জেনে নিই যে আগামী 20 তারিখ 26শে এপ্রিলকে সামনে রেখে 20 তারিখ ঘুড়ি ময়দানে আমাদের এই বিক্ষোভ সমাবেশ হবে। আপনাদের সবাইকে ওখানে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
কেউ রোডের সাইডে যাবেন না, সকলে সামনে আসে। এই যারা দোকানে গেছে, দোকানে গেছে, সব ভিতরে এখানে আসো, সামনে আসো। আজকে লড়াই এখানে আমরা যে সংগঠিত করেছি, প্রমাণ হবে আমরা পারবো কি পারবো না। আমরা এক মিনিট করে সময় আমাদের মাঝে মানবাধিকার কমিশনের পক্ষ থেকে বিলকিস রানী, বিলকিস বিবি এসেছেন, তাকে বলার সুযোগ দেব। তিনি এসেছেন মানবাধিকার কমিশন থেকে, বলবেন। এখন কথা বলছেন আমাদের মাঝে হযরত মাওলানা রেজাউল করিম সাহেব, লেবুখালী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা সকাল থেকে নিয়ে কলতলা হইতে এখন পর্যন্ত যা কিছু মেহনত আর কষ্ট করেছি, এই কষ্ট কিন্তু আমরা নিজের কারো সম্পত্তিটা নেওয়ার জন্য নয়, বরঞ্চ আমরা এসেছি আল্লাহর সম্পত্তি রক্ষার্থে। কথা ঠিক কিনা ভুল বলেন? তো আল্লাহর প্রতি ঈমান, রসুলের প্রতি।